ওকে, সো এখন আমরা যেটা দেখব সেটা হচ্ছে ইনলাইন স্টাইল কিভাবে করা যায় এবং এটা মানে অবজেক্টের মাধ্যমে কিভাবে করা যায় সেটা দেখব এবং অ্যারের মাধ্যমে কিভাবে করা যায় সেটাও আমরা দেখব। ওকে, সো আসেন, প্রথমে আমি যেটা করতে চাই সেটা হচ্ছে এখান থেকে যা আছে সব সরাই দিলাম, এটা স্ট্যাটিক মেথড, স্ট্যাটিকই রাখলাম। ওকে, আচ্ছা, এখন এই ডিভের মধ্যে আমি কিছু স্টাইল ইনজেক্ট করতে চাই। লেটস আমি স্টাইল সরাসরি মানে ইনলাইন স্টাইল ইনজেক্ট করব, যদি এটা আমি পার্সোনালি প্রেফার করি না, বাট মানে দেখানো দরকার তাই দেখাচ্ছি, এবং আপনারাও দেখে রাখেন, যদি কখনো ব্যবহার করতে দেখেন আপনি আপনার মতন করে মডিফিকেশন করে নিতে পারেন, যদি কখনো ইউজ করতে হয় ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। ওকে, সো প্রথমত আমার এখানে আমরা একটা লেটস একটা অবজেক্ট ক্রিয়েট করি, আসেন, ঠিক আছে। এতক্ষণ তো ইন্ডিভিজুয়াল ভ্যালু বানাচ্ছিলাম, সো এখন আসেন একটা অবজেক্ট বানাই। সো আমি এটাকে নাম দিলাম হচ্ছে স্টাইল অবজেক্ট, ঠিক আছে। সো যেহেতু অবজেক্ট অবভিয়াসলি কী হবে, রিঅ্যাক্টিভ এলিমেন্ট হবে, তাই না? সো রিঅ্যাক্টিভ এলিমেন্ট বানাইলাম, তার মধ্যে আমি একটা কালার দিলাম, let's say কালারটা হচ্ছে রেড। ওকে, একটা ডিফল্ট কালার দিলাম, আর ফন্ট সাইজ দিলাম একটা font size let's say 20। Okay, 20 pixel এইভাবে লিখি, হ্যাঁ। সো 20 পিক্সেল ভ্যালু দিয়ে দিলাম, ফাইন। সো এই দুইটা জিনিস আমার কাছে এখন রেডি, বাট স্টাইলের এখানে কিন্তু আমি এখনও পর্যন্ত কিছু বলি নাই। সো আমি এখানে স্টাইলের কাছে আসলাম, এসে বললাম স্টাইল তোমার যে কালার, এই কালারটা কি হবে জানো, যেটা আমি তোমাকে বলবো, ঠিক আছে। সো আমি তোমাকে একটা কালার দিতে চাই যেটা স্টাইল অবজেক্টের কালার, তুমি এটা নিবা। আর তোমার যে ফন্ট সাইজ আছে, তোমার যে ফন্ট, হ্যাঁ, তোমার যে ফন্টের যে সাইজ, সেই ফন্ট সাইজটাকে কি করবা, তোমার যে ফন্ট সাইজ, তোমার ফন্ট সাইজকে তুমি স্টাইল অবজেক্টের কাছ থেকে ওর যে ফন্ট সাইজ আছে ওই ভ্যালুটাকে পিক করবা, ঠিক আছে। হ্যাঁ, এইরকমভাবে তুমি নিবা। কিন্তু দেখেন এখানে একটা মানে এরর ধরছে। এরর কি? এরর বলছে যে আপনি তো সরাসরি একটা অবজেক্ট এখানে ইনজেক্ট করছেন, তাই না? সো ও কিন্তু এই ফরম্যাটে বুঝে না, ঠিক আছে, ভিউ কিন্তু এই ফরম্যাটটাকে বুঝে না। সো আপনি যেটা করতে পারেন, সরাসরি আপনার যে স্টাইল অবজেক্টটা আছে, যেহেতু স্টাইল অবজেক্টের মধ্যে কালার এবং ফন্ট সাইজ দুইটাই আছে, ঠিক আছে, আপনি সরাসরি এই স্টাইল অবজেক্টটাকে দিয়ে দিতে পারেন, ঠিক আছে। সরাসরি কি করতে পারেন, এই স্টাইল অবজেক্টটাকে ওরে পাস করে দিতে পারেন, ঠিক আছে। সো যখন আপনি সরাসরি স্টাইল অবজেক্টটা পাস করে দিবেন একে, তখন যেটা হবে ওই জিনিসটাই কিন্তু কি হবে এখানে ইমপ্লিমেন্ট হবে। যেমন ধরেন এই ডিভ এলিমেন্টে আমি আসলাম, ঠিক আছে, আমি এই পেজটাকে একবার রিফ্রেশ দিই। রিফ্রেশ দেওয়ার সাথে সাথে দেখেন ওই জিনিসটাই আমরা এখানে কিন্তু ইনজেক্ট দেখতে পাচ্ছি। একটু আগে দেখতে পাচ্ছিলাম কারণ রিফ্রেশ দেই নাই, ওকে, বাট এখন কিন্তু সরাসরি আমরা দেখতে পাচ্ছি। এবং দেখেন স্টাইলের এখানে আপনি যা লিখেছেন, ঠিক আছে, স্টাইল অবজেক্টের মধ্যে আপনি যা লিখছিলেন, আপনি লিখছিলেন কি কালার is equal to হচ্ছে রেড এবং font size is equal to হচ্ছে 20 পিক্সেল। রিমেম্বার জাভাস্ক্রিপ্টের মধ্যে আমাদের মনে আছে কিনা যে জাভাস্ক্রিপ্টে যখন আমরা কোনো একটা স্পেসিফিক সিএসএস প্রপার্টি যখন আমরা লিখি তখন আমাদেরকে এই যে ফরম্যাট, এই ফরম্যাটে লিখতে হয়, ঠিক আছে, মানে প্রথমটা স্মল লেটার, পরেরটা ক্যাপিটাল লেটার হয়, পরের ওয়ার্ডটা। সো এখানে কিন্তু সেম জিনিসটা ফলো করতে হবে আপনাকে, হ্যাঁ। কিন্তু যখন এখানে ইনজেক্ট হয়ে যাবে, মানে যখন সিএসএসটা এখানে চলে আসবে তখন কিন্তু ফ্রন্টের সাইজটা, মানে আপনি যে সিএসএসটা লিখছেন সেটা কিন্তু ভেঙে নর্মাল সিএসএস ক্লাসের মতনই কাজ করবে, বুঝতে পারছি? সো এইভাবে করে আপনি যে কোনো কিছু আপনি কিন্তু লিখতে পারেন, কোনো সমস্যা না, বুঝতে পারছি? যে কোনো কিছু আপনার যে কোনো যত সিএসএল স্টাইল যদি আপনার মানে কাস্টম সিএসএস স্টাইলও যদি আপনাকে এইখানে ইনজেক্ট করতে হয়, আপনি সরাসরি এর মাধ্যমে কিন্তু অবজেক্ট বানায় ইনজেক্ট করতে পারবেন। সো আমি সেটা দেখাই দিলাম আপনাদেরকে, ঠিক আছে। এখন আপনি আপনার মতন করে মডিফিকেশন করে নিতে পারেন। আচ্ছা, what about array? অ্যারের ব্যাপারটাও ঠিক সেম, আপনি একটা অ্যারে ক্রিয়েট করে নেবেন, ঠিক আছে। হ্যাঁ, ধরেন আপনি এখানে একটা অ্যারে বানায় নিলেন, অ্যারে বানায় নিয়ে ওই অ্যারেটাকেও যদি আপনি সরাসরি এখানে ইনজেক্ট করে দেন, আপনি কিন্তু সেইটাও করতে পারবেন। Let's say আমি যদি এখানে আবার একটা স্টাইল নেই, ধরেন এই অবজেক্টটাকে এবার আমি মানে কমেন্ট আউট করে দিলাম। আচ্ছা, যদি এইভাবে হবে না, ধরেন আমি এখানে একটা অ্যারে তাকে ইনজেক্ট করছি সরাসরি, ঠিক আছে। সো অ্যারে কি is active অ্যারেটা দিচ্ছি, মানে ইজ অ্যাক্টিভটা দিচ্ছি, হ্যাজ এররটা দিচ্ছি, ঠিক আছে। সো এখন যদি আমি পেজটাকে রিফ্রেশ দেই, পেজটা যদি আমি রিফ্রেশ দিই, তারপর আমি কিছু দেখতে পাচ্ছি না। কেন দেখতে পাচ্ছি না? কারণ কিন্তু আমরা এখানে স্টাইল লিখি না, আমরা সরাসরি সিএসএস ক্লাসগুলো লিখেছি, ঠিক আছে। সো আমি যদি কিছু স্টাইল লিখি, স্টাইল মানে ধরেন কালার is equal to হচ্ছে রেড, যদি এইভাবে আমি জাস্ট একটা ক্লাস লিখে দিলাম, তারপরে ধরেন আমার colour is equal to red তো দিলামই। Let's say font size, font সাইজটা আমরা এখানে আবার একটু স্পেসিফিক করে লিখতে চাই। ধরেন এইভাবে যদি আমি লিখি font size is equal to হচ্ছে আমার 25 পিক্সেল। সো এইভাবে যদি লিখি তাহলে এখন দেখেন এখন কিন্তু সিএসএস এর মধ্যে অ্যাপ্লাই হয়ে গেছে, ঠিক আছে। এই যে বুঝতে পারছি? সো যদি আমার অ্যারে বসাইতে হয় তাহলে আমাকে সিএসএস স্টাইল সরাসরি, যেহেতু আমরা স্টাইল ইনজেক্ট করছি তাই এই কাজটা করতে হচ্ছে। যদি ক্লাস ইনজেক্ট করতাম তাহলে তো দেখছি কীভাবে করতে হয়। সো আমরা দুইটা ওয়েই দেখলাম যে কিভাবে আপনি সরাসরি ইনলাইন স্টাইল ইনজেক্ট করতে পারেন, ঠিক আছে, ভায়া অবজেক্ট ভায়া অ্যারে। তারপরে এর আগে আমরা কি দেখলাম? এর আগে আমরা দেখলাম কিভাবে আমরা HTML যে ক্লাসেসগুলো রয়েছে সেই ক্লাসেসকে কীভাবে সরাসরি ইনজেক্ট করতে পারি via objects and via array. Okay, so ধন্যবাদ সবাইকে। এইটাই ছিল এই সেকশনে মানে দেখানোর মূল একটা বিষয়, ঠিক আছে? কারণ সিএসএস স্টাইলিং আমাদের প্রচুর প্রয়োজন, মানে প্রচুর দরকার হয়, এবং ইভেন্ট, বিভিন্ন ধরনের ইভেন্ট অনুযায়ী, ইউজার ইভেন্ট হোক বা আপনার অ্যাপ্লিকেশনের বিভিন্ন ধরনের ইভেন্ট অনুযায়ী সিএসএসকে মডিফিকেশন করা লাগে। সো ওই কাজটা কীভাবে করা হয়, কীভাবে টার্নারি অপারেটর দিয়েও সেটা করা যায়, সেই সবই আমরা কিন্তু এই পুরো সেকশনটার মধ্যে দেখলাম। সো আশা করি সবাই বুঝতে পেরেছেন, ঠিক আছে? সো ধন্যবাদ সবাইকে। নেক্সট সেকশনে আমরা আরও নতুন কিছু টপিক নিয়ে আলোচনা করব। আসেন।